Good afternoon. আজকে আবার তোমাদের সামনে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি কুমড়ো শাকের পোস্ত বানাচ্ছি, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এইভাবে রান্না করলে না ভীষণ ভালো লাগে বাদাম পোস্ত বাটা দিয়ে। আর আমার রান্না রিভিউ দিতে আমার পুচকে সোনা ভীষণ ভালোবাসে, নিকু খুব ভালো রিভিউ দেয়। তো দেখো ও কি বলছে, আর তোমরা একটু কমেন্ট করো।
আমি আজকে খেতে বসে গেছি। এখানে আছে এটা পেঁয়াজ কালির মতো একটা বড়া, আর এখানে আছে মাছ ভাজা, আর এখানে পালং শাকের তরকারি, এটা কুমড়ো শাকের তরকারি, আর এটা লাউ দিয়ে চাল কুমড়ো বড়ার তরকারি।
না, এটা কুমড়ো শাক। চাল কুমড়ো বড়ার তরকারি।
এখানে আছে মাছের ঝোল, ঝাল আছে, সরি।
ঝাল
এখন আমি সবার প্রথমে এটা দিয়ে এখন ভাত খাবো। এই দেখো আমি এখানে কাঁচা নিয়ে নিয়েছি, এখন আমি ভাতটাকে মাখবো। প্রতিদিনই মা ভালো ভালো রান্না করে, ভালোই হয়। আজও বাট আজও অনেক অসাধারণ হয়েছে এই বড়াটা আর মাছটা। কুমড়ো শাকটাও প্রচুর ভালো হয়েছে, খুব। ভাই এটাও খুব ভালো হয়েছে।